সুদ খোর আমাদের এলাকায় কিন্তু খুব কম আছে না নাই? আমি মুর্শিদাবাদে মাহফিল করে নামিছি, একটা বুড়িমা বলছেন আমার চার ছেলে লন্ডনে থাকে, হুজুর আপনি বাংলাদেশ থেকে এসেছেন, তা আমার একটা দোয়া শেখাইতে যাবো বাবা। আপনি কি দোয়া মা? তা বলছেন যে আমার খাওয়ার অভাব নাই, পরানো মা সোফার উপরে শুইতে সারা রাত ছার পোকার কামড়ে ঘুমাতে পারি না, তা আমার একটা মন্ত্র শেখাই দিয়ে যাও। আমি বললাম মন্ত্র আমি আর কি শেখাবো বাবা, আমি তো জানি না মন্ত্র। একটা বাচ্চা এসে বলছে দাদি হুজুর আর কি শেখাবে, আমি একটু তোমার মন্ত্র বলে দিই। আমরা দাদা দাদির কথা শুনেছি যে একটা সুদ, সাতটা সুদখোরের নাম লিখে যদি একটা গরুর গায়ে যদি পোকা হয় তাহলে নাম লিখে দিলেই শুধু নাম দেখার সাথে সাথে পড়ে যায়। তা বলছে ঠিক তো যাবে তো ভাই? তা বলছে হ্যাঁ। তা বলছে তাহলে তো ছোট চাচার নামটা গেলে। কার নাম? ছোট চাচা। আপনার চাচা বলেন না আঙ্কেল বলেন? চাচা। তার বলে দাদি আর একটা, তার তোর বড় চাচার নামটা লেখ, ষাট চাচার নামটা লেখ। তা বলছে চাচা দাদি আর একটা নাম নালি তো হবে না, তাহলে বর্ধমান তোর এক ফুবু বিয়ে দিয়ে আছে, ওই ফুবুর স্বামীর নামটাও লেখ। তাহলে চারটে। দাদি জানে যে এই কয়টা মানুষ ঘুষ সুদ খায়, ঠিক না? এনে সুদ আপনাদের এদিক কেউ খায় না বিধায় এই এলাকার ধানগুলো পড়ে যায় না, বলেন ঠিক কিনা? আর এই এলাকায় মাছের ঘেরু পড়ে না। তাহলে ইমানদার হতে হবে, ইমানদার হয়ে তার অন্ধকার কবরে যেতে হবে। একটু অল্প আস্তে আস্তে বলি, শুনতে রাজি আছেন তো? আমি কিন্তু কই ছবি না খতমের মতন বলবো না, তাড়াহুড়ো করে বলবো না, আস্তে আস্তে, সময় আমার যতটুকু ততটুকুই বলবো ইনশা আল্লাহ। রাগ করলেন? এবার দেখেন সন্তান মানুষ করতে হবে কোন ভাবে, সেটাও এর ভিতরে আছে না নাই? আছে না? আমাদের ওই এলাকায় আহারে আল্লাহ বলছেন সন্তান যদি মানুষ করা হয়, সন্তান বাবার কবরের পাশে দাঁড়াবে, চোখের পানি ফেলবে, আর বাপের কবরে আযাব মাফ হয়ে যাবে, কবরখানা জান্নাতের টুকরা হয়ে যাবে, ঠিক না? সেসব ছেলে নাই, নামাজ নাই, কালাম নাই, কি করে পড়বে, কি আল্লাহর ভয় করে? আমাদের এলাকার ছেলেপেলেরা কবরের পাশ থেকে যায়, কানের ভিতরে দুই তার দেয়, দেওয়ার পরে পকেটে একটা মোবাইল রাখে, কবরের বাবার কবরের পাশ থেকে যায় গান শুনতে শুনতে, রূপে আমার আগুন জ্বলে, আহ রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে। আল্লাহ বলে বাবা তোর দোয়াটা আমি কবুল করে নিলাম সোনা। এ হত ভাঙা আপাতত তোর বাপের যৌবনে আমি আগুন লাগানো শুরু করে দিয়েছি, কিছুদিন পরে তুই যখন মারা যাবে তোর যৌবনে আমি আগুন ধরাবো। বলেন আল্লাহ পারবেন কিনা? সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহ ওই দিন থাকতে পারবেন কি পারবেন না? না ওই আল্লাহ ইন্ডিয়ায় চলে যাবে? ইন্ডিয়ায় যাবে না। না, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, কথা কার? জোরে বলেন কার? আল্লাহ বলেন হ্যাঁ ইমানদারেরা, ভয় করবে আল্লাহর, ভয় করার মতন ভয় করতে হবে কার? আল্লাহ বলেন আমাকে তুমি ভয় করবে এমন ভাবে, যেমন ভাবে ভয় করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, ওই আল্লাহর বেশি বেশি করে ভয় করবে। যতদিন তুমি ইমানদার না হবে ততদিন পর্যন্ত তুমি অন্ধকার কবরে যাবে না। কথা কার? এটা জোরে বলা যাবে না, কথা কার? আল্লাহ বলেন ইমানদার হবে, খাঁটি মুসলমান হবে, তারপরে তুমি অন্ধকার কবরে আসবে। অন্ধকার কবরে তুমি এমন সময় আসিও না যতদিন পর্যন্ত তুমি ইমানদার না হতে পারবে। যদি ইমানদার না হয়া অন্ধকার কবরে যদি তুমি আসো রে বাবা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এ আলো, যে কোরআন যখনই এসেছেন, এ আলো যখনই এসেছেন পৃথিবীতে, এর লিভানোর ষড়যন্ত্র কম ছিল না বেশি ছিল? জোরে বলেন, আরো জোরে বলেন। যেহেতু বেশি ছিল, এ আলো লিবানোর জন্য, এ আলো লিবানোর জন্য, এ আলো বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র সে যুগে কাফের বেঈমান মুশরিক বেদিনরা ষড়যন্ত্র করেছিল। আর এই কোরআনের লিবাই দেওয়ার ষড়যন্ত্র শুধু নয়, এই কোরআনের কথা শুনলে তাদের কলিজা পর্যন্ত গরম হয়ে যেত, বলেন ঠিক কিনা? সেই কোরআন লিভাই দেওয়ার জন্য কত ষড়যন্ত্র চলল, কিন্তু এ কোরআন কোন রকম লিভাতে পারে নাই। হুকুম কার? জোরে বলেন কার? এ কোরআনের আলো যে বন্ধ করতে চাইবে, এ কোরআনের আলোর সাথে যে যদি কেউ ষড়যন্ত্র করতে চায়, আমি আপনাদের জানাই দিতে চাই, এ কোরআনের সাথে যদি কোন রকম বেয়াদবি হয়, এ কোরআনের সাথে যদি কোন রকম খারাপ আচরণ হয়, আল্লাহর তরফ থেকে তাদেরই আল্লাহ বন্ধ করে দেবে।
বন্ধ করে নাই? কথা কয় না, বন্ধ হয় নাই। আল্লাহ ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক কে? ইজ্জত কেড়ে নেওয়ার মালিক কে? আল্লাহ বলছেন অত ইজ্জু মাংতা শাহ অত জিল্লু মাংতা শাহ উবিয়াতিকাল খয়ের। আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে সম্মান দিই তাকে কাদার থেকে সিংহাসনে বসাই দিই, আর যাকে ইজ্জত সম্মান কেড়ে নিই তাকে সিংহাসনের থেকে আমি কাদার ভিতরে নামাই দিই। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এ কোরআনের সাথে থাকতে রাজি আছেন কারা কারা? লিল্লাহে তাকবীর। শোনা, রাগ করেছো বাবা? রাগ করো না শোনা, একটু দেখে নাও বাবা। মানে ভাইরা আমার, পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা ভয় করবে কার? এ কথা তো ঈমানদারের না বলে কাফের বেঈমানদের তো বলতে পারতেন, বলেন ঠিক কিনা? কিন্তু কাফের বেঈমানদের না বলে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভালোবাসে, তাদের আবার জানাই দিলেন, হে ঈমানদারেরা, তোমরা ভয় করবে কার? জোরে বলেন কার? আমার আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, ভয় করবে আল্লাহর, ভয় করার মতন ভয় করতে হবে কার? যদি তোমার আল্লাহর ভয় তোমার অন্তরের ভিতরে থাকে, তোমার মনের ভেতরে থাকে, তোমার আল্লাহর ভয়টা যদি তোমার কলিজার ভেতরে থাকে, ওই মানুষটা কি কোনো মানুষের গালে চড় মারতে পারে?
ওই মানুষটা কি কোনো মানুষের সাথে জুলুম করতে পারে? ওই মানুষটা কি কোনোদিন সুদ খেতে পারে? ওই মানুষটা কোনোদিন কি ঘুষ খেতে পারে? ওই মানুষটার আচার আচরণ স্বভাব চরিত্র হবে অন্যরকম, বলেন ঠিক কিনা? ওই মানুষটার চরিত্রটা হবে মহাগ্রন্থ আল কোরআনের, বলেন ঠিক কিনা? আল্লাহকে ভয় আপনার আপনাদের এদিক করে ঠিকই, আমাদের এদিকে একটু কম করে। ভাইরা আমার, যদি কম করে, আপনাদের এই এলাকায় কোনো গজব হয় না, তার কারণ আছে যে আপনাদের এলাকায় একটা ছেলেপিলের হাতে একটা টাচ মোবাইলটাই পাওয়া যায় না। আপনাদের এলাকায় কোনো বাড়িতে দূরে থেকে একটা চার দোকানাতে একটা টিভি চলে না। তাহলে এদিক গজব হয়? হয় না। ছেলে ধোঁয়া করবে বাবার জন্য, ঠিক কিনা? বাবার জন্য না। আর এখন সেসব সন্তানকে আমরা রেখে যেতে পারছি ভাই? পাচ্ছি? রাগ করছেন আমার সাথে? কথাটা শুনতে হবে, শুনতে গেলেই বুঝতে হবে, বুঝতে গেলেই শুনতে হবে, আর বুঝতে গেলেই মানতে হবে, আর মানতে গেলেই পড়তে হবে, ঠিক কিনা? ভাইরা আমার, কি আপনাদের অসুবিধা? যে আর একটু সরিয়ে আসেন সামনে, একটু আগে আগে আসেন। দেখেন আমার আব্বা জানেরা ওখানে দাঁড়ায় আছে, আমার সোনা হাত দুটো ধরলাম, বাবা একটু আগে আসো, বাবা একটু আগে আসো। কলেমা লা ইলাহা। আপনি যদি এই কোরআন শোনার জন্য এক ভাইকে জায়গা করে দেন, এই কোরআন শোনার জন্য যদি এক ভাইকে জায়গা করে দেন, আল্লাহ আপনারও জান্নাতের ভিতরে এমন একটা জায়গা করে দিতে পারে। তাহলে সেই জান্নাত খরিদ যারা করবেন, এই যে সামনে মেলা জায়গা খালি আছে, একটু আগে আসো বাবা, একটু আগে এসো, সামনে আগে আসো বাবা, আসো শোনা। কলেমা লা ইলাহা,
হুম, ঠিক আছে, সুন্দর হয়েছে, ভালো লাগছে।
কলেমা লা ইলাহা, ওখানে বস।
গলায় তো টোন, গলায় তো টোন আছে আপনার গলায়।
হ্যাঁ, বড় হয়ে গেলে এখন সুবহানাল্লাহ। আপনারা যারা যারা দাঁড়ায় আছেন শোনা, একটু হাতে বেঁধে দাঁড়ায় বসে পড়েন, সবাই বসে পড়েন। শীতের সময় দেখবেন টাইগার শুধু ঘুমাচ্ছে, রয়্যাল বেঙ্গল টাইগার শুধু ঘুমাচ্ছে, একটু পরেই আপনাদের সামনে আসবে ইনশা। এ আজকে আপনারা এই কোরআনের মাহফিলে সারা রাত যদি আয় থাকতে রাজি আছেন না? আমার তো মনে হয় সারা রাত থাকতে রাজি আছে। আসেন এবার শোনেন যে সুদ ইমানদারদের আলোচনা, ইমানদারদের কথা, জান্নাত খরিদ করা। আমি আপনাদের দিকে আসিনি, কিছু কথা বলে যে এটা আমল যদি করতে পারেন, আপনার জীবনের সব জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। দেবে না?